আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু। তো গত দুই তিনটা ভিডিও করার পর আপনাদের কমেন্টসের কোনো অ্যান্সার আমি দিতে পারি না, এই জন্য সরিও বলছিলাম এবং বলছিলাম যে কথা দিয়েছিলাম যে আপনাদের ভিডিওর কমেন্টস নিয়ে একটা আপনার ব্লগ তৈরি করব, সেই পারপাসে আজকে আসলে কথাগুলো বলা মূলত। তো আজকের কথাগুলো বলতে গিয়ে হয়তো বা ভিডিওটা লম্বা হয়ে যেতে পারে, কেউ বিরক্ত হবেন না, আপনাদের কমেন্টসে নিয়ে কিন্তু ভিডিওটা মূলত করা। তো যাই হোক, আমার কথা বলা শুরু করি। আপনার 28 তারিখে আমি একটা ভিডিও আপলোড করছিলাম যে ইটালির ভিসা ও কমিউনিকেশনের গুরুত্বপূর্ণ আপডেট, এটার উপরে বেশ কিছু কমেন্টস আসছিল, সেগুলো নিয়ে আসলে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বেস্ট টাইম নামের এক ভাইয়া বলছে, আমি আসলে ওই দিকে তাকাতে পারতেছি না, আমি কমেন্টসগুলো পড়তেছি মোবাইলে। ভাইয়া সার্দিনা শহরে একটু খবর দেন, ওইখানে কি নুলস্তা বের হচ্ছে নাকি একটু জানাবেন ভাই। সার্দিনিয়া ভাই আসলে কিন্তু আপনার দ্বীপ শহর, ওই শহরে নুলস্তা কেন, ইটালির প্রতিটা শহরে টুকটাক কিছু না কিছু নুলস্তা বের হয়েছে। কিন্তু সার্দিনিয়া থেকে আমাকে আমার পেজের বা আমার ইসের সাবস্ক্রাইবার বা চ্যানেলের এই জাতীয় কেউ আমাকে সরাসরি বা আমার কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ আমাকে ইনফর্ম করে নাই ওখান থেকে যে বের হচ্ছে। যাই হোক, তো এখন চলা যায় সেকেন্ড আরেকটা ইয়ে আছে যে সানি ইসলাম 6721, উনি বলছিলেন যে আমার ভাইয়া 24-এর নুলস্তার মিলান সিটি থেকে মালিকের কাছে কমিউনিকেশন গেছে, মালিক ডকুমেন্ট সাবমিটও করছে, এখন অ্যাপয়েন্টমেন্ট কতদিন পরে আসতে পারে? ভাইয়া আপনার আসলে সত্যি কথা বলতে কি অ্যাপয়েন্টমেন্ট জিনিসটা ঠিক বুঝলাম না। আপনার কমিউনিকেশন আসার পরে মালিকের কাছে, সেটার পরে আপনার কাগজপত্র সাবমিট করছেন, তো এখন আপনার অপেক্ষা করতে হবে। আপনি ইটালিতে আপনার প্রেফেক্তুরাতে যখনই কমিউনিকেশন আসে, বড় শহরগুলো তো অনেক লেট হয় সত্য কথা বলতে, কিন্তু এই বছর ভাবছিলাম একটু কম সময় লাগবে, না এই বছর গতানুগতিক ধারার একই সিস্টেম যে সময় বেশি লাগতেছে, তো এটার জন্য অপেক্ষা করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট জিনিসটা আপনি ঠিক বুঝলাম না, আপনাকে মালিকের কাছ থেকে সাবমিট করার পরে আপনার কাগজপত্র আপনার প্রেফেক্তুরাতে, তো এটা সময় নিয়ে আপনার অপেক্ষা করতে হবে, এছাড়া কিছুই করার নেই আপনার কাছে এই মুহূর্তে, সময় লাগবে ভাই সত্যি কথা। 4VM645 ভাইয়া নোভারা agriculture 2025-এর নুলস্তার কি খবর? ভাই নোভারা থেকে আমাকে এই পর্যন্ত কেউ ইনফর্ম করে না 2025-এর নুলস্তার ব্যাপারে। আমি কিন্তু কমেন্টস করছি সব ভিডিওতে, একটু অ্যান্সার দেন নাই ভাই। ভাইয়া সত্যি কথা বলতে অনেক সময় অনেক অ্যান্সার তো আসলে সত্যি কথা আপনার দেওয়ার চেষ্টা করি, কিন্তু দেখা যায় 100 150 কমেন্টস, 200 কমেন্টস মানে আসলে তখন আসলে টাইপিং করাটা কষ্ট করে। এরকম দুইটা ভিডিও তো আমি ব্যস্ততার কারণে কিন্তু আমি কমেন্টসে অ্যান্সার দিতে পারিনি, এই জন্য ভিডিও আকারে করা আর কি মূলত। তৌফিক কারফি ভাইয়া আমার আবেদন হয়েছে 9টা 1 মিনিট 57 সেকেন্ড 2025 স্পন্সর, নুল্লা অবস্থা পাওয়ার আশা কতটুকু জানাবেন প্লিজ। অবশ্যই আপনার পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, 9টা 1 মিনিট 57 সেকেন্ড একটা স্পন্সর, যদি ডোমেস্টিক হতো তখন একটা ব্যাপার ছিল যে আপনার সময় বেশি হলো কম হলো, কিন্তু আপনার স্পন্সর এই সময়টা আপনার জন্য চমৎকার একটা সময় ভাইয়া। মোহাম্মদ হামিদ, আরএসএ শহর থেকে ডোমেস্টিক না, আরএসএ শহর থেকে আমাকে এই পর্যন্ত ইনফর্ম করে না। যদি আপনার জানার ইচ্ছা থাকে তাহলে নেক্সট আমি ব্লগে বা তারপরে ব্লগে আমি আমার এক ফ্রেন্ড থাকবো এখানে, তার সঙ্গে কথা বলার পরে আমি হয়তো আপনাকে ইনফর্ম করতে পারবো যে ডোমেস্টিকেরও বের হয়েছে কিনা আপনার নুল্লা অবস্থা। আমি আমার জানা মতো আপনি স্পন্সর এবং এগ্রিকালচার সিজনাল এই দুইটা বের হয়েছে। হীরা খান ভাই, একাধিক আবেদন করলে একাধিক নুলস্তা উঠলে কিনা, উঠবে কিনা? হ্যাঁ ভাই, আপনার একাধিক আবেদন করলে আপনি একটা এগ্রিকালচার, একটা স্পন্সর, একটা ডোমেস্টিক আপনি করতেই পারেন, এটা কোনো সমস্যা নাই। বাট সমস্যাটা আপনার একাধিক আবেদন করলে আপনি একাধিক যদি আপনার নুলস্তা বের হয়ে যায়, যদি আপনার সেই তৃতীয় পক্ষ যদি তিনজন হয়ে থাকে, তখন তিনজনই কিন্তু আপনার কাছে দাবি করবে যে আমার নুলস্তা নিয়ে টাকা দেন, ইটালিতে ভিসা নিয়ে আসেন। তখন সেক্ষেত্রে আপনার সিদ্ধান্তটা কি হবে, এটা আপনার উপর ডিপেন্ড করবে। বা যদি এমন হয় যে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এগ্রিকালচার প্লাস স্পন্সর একই তৃতীয় মাধ্যম একই থাকে, তারা ব্যবস্থাগুলো করে, তখন দেখা যায় কি, এটা আমার জানা মতে মানে এরকম হয়েছে যে কন্ডিশন থাকে, যেটা আগে উঠবে সে সেটা গ্রহণ করবে, যেটা পরে উঠবে ওটা নিয়ে আর চিন্তা করবে না, ওটা নিয়ে তারা আগাবে। যদি এমন হয় তাহলে আপনার সমস্যা নাই, এবং একাধিক আবেদন করলে একাধিক নুলস্তা ওঠে, এটা নিয়ে আপনার টেনশন করার কিছু নাই। জাফর আলী জাফর ভাই সালাম নেবেন, আমি আপনার ভিডিও অনেকদিন যাবত দেখি, কমেন্টস করা হয় না, কিন্তু আমি ভাগ্যবান। হ্যাঁ জাফর ভাই, এটা তো আপনার ট্যাক্সের ওটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করছি, ওটা আপনার তো পাইছেনই। ভাই সাদ্দানের শহরে একটু খবর দেন, বেস্ট টাইম। ভাই এটা তো পড়া হলো কিছুক্ষণ আগে সম্ভবত, সাদ্দানের ওটা তো বলাই হলো। আশিক শিকদার না, আসাদ শিকদার সরি ভাই, মিলান সিটি থেকে স্পন্সর 9টা 2 মিনিট 36 সেকেন্ড আবেদন হয়েছে, কিন্তু এখন কোনো খোঁজ খবর নাই। মাধ্যম বললে যে মাত্র 2 মাস গেলেও টাইম লাগবে, আবার কমেন্ট দিয়ে কিছু বলেন, মাধ্যমকে বললে বলে আর 2 মাস। ভাই এটা আপনার মিলান শহর তো অনেক বড় শহর, এটা তো এর আগেও বলছে, মিলান শহরে আপনার রোম শহরগুলোতে, বোলোনিয়া শহরগুলোতে একটু টাইম বেশি লাগে, কিন্তু যখন আসা শুরু করে খুব অনেকগুলো আসা শুরু করে আপডেট। সো এটার জন্য আপনার মাধ্যম যেটা বলছে যে খুব বেশি যে খারাপ বলছে তা না, এটা আপনি তাকে সময় দিতে হবে, এটা তার হাতে তো কিছু না, সত্য কথা। এটা আপনার আবেদন করছেন, আবেদনের সময় ভালো, আপনার খারাপ না, তো আপনার এটা অপেক্ষা ছাড়া কিচ্ছু করার নাই। তারপরে চিন্তা করেন যে আপনার কমিউনিকেশন যদি আসে সেটার উপর আপনার কাগজপত্র সাবমিট করতে হতে পারে। এমডি টিচান ভাইয়া কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার 2025-এর ফুলসির অ্যাগ্রোজান্ত থেকে স্পন্সর নুলস্তা বের হয়েছে, এখন করণীয় কি? এবং ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্টের জন্য সিরিয়াল নিচ্ছি, এখন লেনদেন করার বার আগে করণীয় কি? না, লেনদেন আগে আপনি লেনদেন করাই উচিত না, আপনি লেনদেন করার আগে করণীয় কি, লেনদেন করাই উচিত না, সত্যি কথা যেটা। আপনি এখন ওয়েব রেজিস্ট্রেশন করবেন, আপনার রেজিস্ট্রেশন করার পর আপনাকে হয়তো 2-3 দিন অপেক্ষা করতে হতে পারে আপনার টাকার পেমেন্টের অপশনটা আসলে। টাকার পেমেন্ট অপশনটা আসার পরে আপনি যখন ভিসা পাবেন দেন আপনি লেনদেন করবেন, যদি তা আপনার ইচ্ছা থাকে। কিন্তু মূলত বেটার ইটালিতে আসার পর লেনদেনটা করা। আপনার ভিএফএস গ্লোবালের ভিসা হওয়ার আগ পর্যন্ত কোনো প্রকার কোনো লেনদেন করা উচিত না ভাই।
হৃদয় ভাই, লাতিনা শহরে কি অবস্থা ডোমেস্টিক একটু বলেন। লাতিনা শহর থেকে ডোমেস্টিক এই পর্যন্ত আমাকে কেউ ভাই ইনফর্ম করে না। এমডি আলামিন, ফ্রোসিনো সিটির আপডেট চেয়ে 10 বার কমেন্ট করছিলাম, কোনো উত্তর পাইনি। ভাইয়া 10 বার কেন, 20 বার যদি আপনি কমেন্টস করেন, মাঝে মধ্যে এমন হয় যে আমি আপডেট না থাকলে আপডেট দিতে পারি না, এর আগে বলছি ভাই। কমেন্টসগুলো না দেওয়ার আপনি আমার কোনো শত্রু না যে আপনারটা দিব তারটা দিব আরেকজনটা দিব না, বা আপনারটা দিব না আরেকজনটা দিব, এমন কোনো কজ নাই ভাই। আপডেট না থাকলে ভাই কিছু করার থাকে না। অনেক সময় দেখা যায় যে আপনাদের কমেন্টসগুলো আমি পড়ি আমার লাঞ্চ ব্রেকে, কিন্তু আসলে কষ্ট লাগে তখন যখন আপডেট না থাকে আমার হাতে, এই কোনো হয়তো অ্যান্সার দেওয়া হয় না। আমি কি বারবার একই অ্যান্সার লাগবে আপনাদের? ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ দিব, যদি আপডেট না থাকে একই ইনশাল্লাহ কতবার ইউজ করবো আমি, ঠিক না? এই জন্য এখন আর ইনশাল্লাহ দিব অপেক্ষা থাকেন এটা আর বলি না ভাই। ভিতরব শহর নুলস্তা কেমন উঠতেছে? আমি ডোমেস্টিক আবেদন করছি না, আমাকে ভিতরব থেকে ইনফর্ম করে না ভাইয়া। বা স্পিড I, এটা ভিতরবটা লেখছিল সায়েদ আশরাফ হোসেন, সরি নামটা বলি নাই ভাই। আপনারা এই যে লোগো দেন না হাতে এরকম করে করবেন না ভাই, দয়া করে, এটা বিচ্ছিরি লাগে দেখতে ভাই, সত্যি কথা যেটা। কারণ আমি এমন কিছু না, আমি চেষ্টা করি ভাই। দেখুন যেরকম দুইটা ব্লগে আমি আসলে অ্যান্সার করতে পারি না আপনাদের, এখন আমি ব্লগ আকারে অ্যান্সার করার চেষ্টা করছি। অনেকেই আপনার আমার এই ব্লগটা আজকে দেখে ইউটিউবে আপনি হয়তো বা বিরক্ত হবেন, কিন্তু আমার ভাই ভাইদের যারা আছে, আমাকে যারা পছন্দ করে তাদের জন্য আসলে এটা আমার করতেই হয়, সত্যি কথা। যখন আমি কমেন্টস অ্যান্সার দিতে না পারি ব্লগ আকারে আসতে হবে, তা না লাইভে আসতে হবে আমার, তাদের পাশে আমার থাকতে হবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, এবং থাকবো সবসময়। আসাদুজ্জামান টুটুল ভাই, স্পিড আইডি দিয়ে কি আপনার সব কিছু বোঝা যায় কত পার্সেন্ট কাম হয়েছে মানে? ভাই স্পিড আইডি দিয়ে অবশ্যই বোঝা যাবে, যদি আপনার যে আপনার জন্য আবেদন করছে তার স্পিড আইডি দিয়ে অবশ্যই ঢুকলে বুঝতে পারবেন, কিন্তু ততদিন পর্যন্ত বুঝতে পারবেন যতদিন না, সরি, যখনই আপনার মানে সরি কথাটা এলোমেলো করে ফেলছি, আপনি তখনই বুঝতে পারবেন যে যখন আপনার আবেদনটা যাচাই বাছার আওতায় আসবে। যাচাই বাছার আওতায় আসার আগ পর্যন্ত কিন্তু আপনার কোনো কমিউনিকেশন দেখাবে না, ওইখানে কোনো স্টেপই দেখাবে না। ওটা যখন যাচাই বাছার আওতায় আসবে, প্রেফিত যখন হাতে নেবে আপনার, তখনই যেটা আপডেট আসবে তখন ওরা আপডেট ওখানে দিবে আপনার। তার আগ পর্যন্ত আপনি স্পিড আইডিতে ভিতরে ঢুকলে কিছু বুঝবেন না, নেসনো কমিউনিকেশনে কোনো কমিউনিকেশন নাই ওটার ভিতরে। এ আর আসিফ ভাই, ডোমেস্টিক নিয়ে কিছু বলেন প্লিজ। ভাইয়া ডোমেস্টিক নিয়ে এর আগে বেশ কয়েকটা ভিডিও করে ফেলাইছি আপনার, এখন আর কি বলবো। ডোমেস্টিক আমাদের প্রিফাইল বেশি হয়েছে, তার প্রিফাইল বেশি হয়েছে, তার এগেনস্টে আপনার ই ছিল আমাদের কোটা ছিল কম, তো এখন প্রিফাইল যদি বেশি হয়ে গেছে এখন এটা নিয়ে হাড্ডাহাড্ডি লড়াই হবে, এছাড়া কিছু বলার নাই। বাড়ি শহরে তো কোনো আপডেট না ভাই, আপডেট না থাকলেও এই যে ইমন খান লাগছে বাড়ি শহরে কোনো আপডেট নাই ভাই। আপডেট তো অবশ্যই দিছিলাম কয়েকটা ভিডিওর আগে, যে ওইখান থেকে 2-3টা নুলস্তা বেরিয়েছিল, আমি আমার ভিডিওতে আপনার দিছিলাম। জুনাদ চৌধুরী 99 ভাই, আমার নুলস্তা বেরিয়েছিল মে মাস 24, 2024 সালে, তারপর জুন মাসের 24 সালে একটি কমিউনিকেশন আসে আনপাল সার্টিফিকেট দেওয়ার জন্য, মালিক প্যাকের মাধ্যমে আনপাল সার্টিফিকেট সাবমিট করে, তারপর 11 মাস পর আবার দ্বিতীয় কমিশন আসে যে আলোচ্য রেদিতে এগুলো দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ সবগুলো পেপার রেদিতে আলোচ্যগুলো স্পিড আইডির মাধ্যমে সঠিক সময়ের মধ্যে সাবমিট করেছে। এখন কোন সময় লাগতে পারে ভাই?
কিন্তু আপনার শহরটা বলেন না, শহরটা যদি আপনার ছোট হয় তাহলে একটু কম সময় লাগে। রোম শহর, সরি, রোম শহরে 2023-এর ডোমেস্টিক নুলস্তা। আপনার মালিক কি বাংলাদেশি নাকি? বাংলাদেশিদের তো একটু ধর বেশি সব কিছুতে, কিন্তু আপনার যেহেতু সব কিছু সাবমিট করছে তাহলে রোম শহর তো এটা আপনার সব কিছু সাবমিট করা শেষ পর্যন্ত, যে সাবমিটটা লাস্ট করছেন তারপরে আপনাকে 6 মাস ধরে রাখতে হবে মিনিমাম। জুনাদ ভাই বেস্ট টাইম ভাই সার্দিনিয়া ভাই, আপনি সম্ভবত বেস্ট টাইমের যে সার্দিনিয়ার খবর আপনি মনে হয় 46টা না 50টা কমেন্টস একই কমেন্টস করছিলেন, আর একটা ভিডিওতে দেখলাম। এস কে সাকিবুল ভাই, আমি 2025-এ আবেদন করছি, এখন তো রিসিটও পাই নাই, নুলস্তা কোনো খবর নাই। যে দে করছে উনি বলতেছে যে টেক্সট টোকান মেসেজ আসলে কনফার্ম হবে, ডোমেস্টিকের করছে। ভাই সত্যি কথা বলতে কি, আপনার মতো অনেকেই রিসিপ্ট কপি পায় না। রিসিপ্ট কপি পায় না তার মানে কিন্তু এটা না যে আপনি নুলস্তা পাবেন না। নুলস্তা যদি আপনি বের হওয়ার সম্ভাবনা থাকে রিসিপ্ট কপি ছাড়াই বের হবে, এটা না চিন্তা করার কিচ্ছু না। রিসিপ্ট কপিটার কোনো কাজ নাই। নুলস্তা বের হয়ে গেলে ওই নুলস্তার প্রোটোকল দিয়ে কিন্তু আপনি ওয়েব রেজিস্ট্রেশন করবেন। ওইখানে কিন্তু আপনার যারা এখন ওয়েব রেজিস্ট্রেশন করতেছে নুলস্তা পাইছে তাদের সঙ্গে আপনাদের অবশ্যই অনেকে অনেকে গ্রুপে আপনি অ্যাড হয়েছেন, আপনারা অনেকগুলো গ্রুপ হয়েছে বাংলাদেশে আমার জানা মতে, জিজ্ঞেস করে দেখেন যে রিসিপ্ট কপির কোনো কাজ আছে কিনা, তার ওইখানে কোনো কাজ নেই। হ্যাঁ, রিসিপ্ট কপিটা আপনার রাইট পাওয়াটা, এটা সত্যি কথা, তাহলে আপনি কিছুটা শিওর হবেন। তা না হলে আপনার একটা কাজ করেন, আপনার যে কমিউনিকেশন আসুক বা না আসুক, আপনি তৃতীয় পক্ষকে বলেন স্পিড আইডি দিয়ে আপনার ভিডিও আকারে দেখাই দিতে, ভিডিও কলে। তুহিন হিদ্রাতুল হিদ্রাত তৌহিদ রাতুল ভাই, আনকোনা সিটিতে কোনো আপডেট আছে না? আমার কাছে এই মুহূর্তে নাই আনকোনার আপডেট। এমডি মিথুন খান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, এখন রিসিপ্ট পাইনি, এর কারণ কি? এর কোনো কারণ না ভাই, এর কোনো কারণ আমরা সরাসরি বলতে পারবো না। গভর্নমেন্ট কেন রিসিপ্ট এই বছর আসলো না, কিছু কিছু মানুষ আপনার ডাউনলোড করতে পারে নাই, রিসিপ্ট আসে নাই, অনেকে নুল্লস্তা বাইরে হয়ে গেছে, নুল্লা অবস্থা, তো নুল্লা অবস্থা বাইরে হয়ে গেছে, রিসিপ্ট পায় না। তো এটার কোনো কারণ আমরা সঠিক কারণ ইটালিতে কেউ বলতে পারবে কিনা আমার জানা নাই, আমি জানি না ভাই সত্যি কথা। আর নাপোলির কি কোনো আপডেট আছে ভাই? এটা লাগছে আবির হোসেন ভাই, নাপোলির আপডেট অলরেডি কয়েকটা দেওয়া হয়েছে, আর নতুন করে কি দেবো ভাই? নতুন করে সামনে আসে সামনে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। Hot Bangla news, speed ID দিয়ে ঢোকার পর অবস্থান জানা যায়নি, এ ব্যাপারে কিছু বলেন ভাইয়া। ইসমাইল ভাই, আমি এটা নিয়ে ভিডিও করছি, আপনি তো জানেনই, এটা হলো অবশ্য আপনার ওই ভিডিওর আগেরটা। কাতানিয়া নিয়ে কিছু বলেন, এটা ইয়াসির ভাই বলছেন, কিছু বলেন, তিনবার কমেন্টস করছে ভাইয়া। ভাইয়া কাতানিয়ার নিউজ আমার কাছে এখনও আসে না। আমি অনেকগুলো শহরের যেগুলো আপনার সাউথের শহরগুলো আছে ইটালির, এগুলো নিয়ে খোঁজখবর নিচ্ছি অলরেডি না। আমার এই আগামী আজকের পর থেকে আমি অনেককে ফোন দিব এই নিউজগুলো নেওয়ার জন্য। ইভেন আপনার সালেনোর এক ফ্রেন্ডের কাছে খবর নেওয়ার জন্য ফোন দিছি, সে আমাকে এখন পর্যন্ত আপডেট দেয় নাই। সো আপডেট পেলে অবশ্যই জানাবো। ইসমাইল হোসেন রিফাত ভাই, বোলোনিয়ার সিটের কোনো আপডেট আছে না? ভাই বোলোনিয়ার সিটের কোনো আপনার কাছে আমার কাছে কোনো আপডেট নাই। হোসেন এমডি মুদ্রাব্বি এমডি রাব্বি ভাইয়া, ইতালিতে নাকি সরকারি নির্বাচন সামনে, এটা নিয়ে আসলে সরকারি নির্বাচন সামনে ভাই, আমাদের সিনেটের যেটা সেনাতরি, সিনেটেরটা 2027-এর জুন মাসে, কিন্তু সামনের মাসে কোনো নির্বাচন আছে কিনা, নির্বাচন তো ক্যাটাগরি অনেকগুলো, কমিউনির আছে, সিন্দাকো আছে যেটা আপনার মেয়রের আছে, তারপরে আপনার পার্লামেন্টের আছে। এখন কোনটা জাতীয় নির্বাচনের কথা বলতেছেন? জাতীয় নির্বাচন সামনের মাসে আমি শুনি নাই ভাই এখন পর্যন্ত, যেহেতু আমি ইটালির নাগরিক লিগ্যালভাবে, আমার কাছে চিঠি আসার কথা ছিল বা পাবলিসিটি আসতো, আমি জানি না ভাই, আসলে হয়তো বা দু এক সপ্তাহ জানতে পারবো, তখন হয়তো বা আপডেট দিতে পারবো। কিন্তু ইটালির না জাতীয় নির্বাচনের সঙ্গে আপনার এই কমেন্টসের ইটা কোথায়, পারপাসটা কি, এটা তো জানলাম না। বা আপনার তৃতীয় পক্ষকে এই জাতীয় কিছু বলছে নাকি আপনাকে যে এটার সঙ্গে কোনো পারপাস আছে আপনার নুল্লা অবস্থা বের হওয়ার? আমানুল চৌধুরী, agriculture visa 2025-এ আবেদন কোন মাসে? ভাইয়া 2025-এ এগ্রিকালচার তো আবেদন অলরেডি চলে গেছে গা, আপনার ফেব্রুয়ারিতে চলে গেছে 12 তারিখে। নতুন করে তো আপনি আসতেছে আপনার এই যে অক্টোবরের 1 তারিখে, সেটা আপনার এগ্রিকালচার নাই, সিজনাল আছে কিন্তু আপনার এই ইশারা ট্যুরিজম খাতে। ফাহিম লাইফ স্টাইল, সাবনা সিটি সম্পর্কে কোনো আপডেট দেন ভাই দয়া করে। ভাই এবার কান্নার সিন দিয়ে দিলে চলবে না, আমার কাছে সাবনা সিটির কোনো ই নাই, আপডেট নাই বর্তমানে। রুহুল আমিন, কেশন্তা শহরের নুলস্তা কি ওটা শুরু হয়েছে? ভাই আমাকে কেউ ইনফর্ম করে নাই ভাই, আমি একজন সামান্য ব্লগার, এত শহরের ইনফর্ম মানে এখন আমি আসলে মনে হয় কি আমার কাজটা সাইরা দিয়ে ব্লগিংটাকে আপনার পেশা হিসাবে নিতে হইব। যদি আপনার সবাই মিলে সাপোর্ট দেন তা সাইরা দিই, কি বলেন? হ্যাঁ, যেটা আমার কখনোই হয়ে উঠবো না আর কি প্রফেশনাল। ভাই লাতিনা থেকে নুলস্তা, মুস্তাফিজ বলছে ভাই লাতিনা থেকে নুল্লাস্তা ওঠা শুরু হয়েছে। ভাই লাতিনার একটা লোকের সঙ্গে আমার যোগাযোগ হওয়া শুরু হবে কিছুদিনের ভিতরে, তখন হয়তো আমি আপডেটটা দিতে পারবো। সে এখানে আপনি এগ্রিকালচার কিছু আপনার জমি জমা নিয়ে কাজ করে, তখন হয়তো মুস্তাফিজ ভাই দিতে পারবো। জাহিদ হোসেন, না সরি আপনার অ্যান্সারটা দেওয়া হয় না মুস্তাফিজ ভাই। হ্যাঁ এখন পর্যন্ত আমাকে ইনফর্ম করে না, সত্য কথা। এটা এই 2-3 দিনের ভিতরে আমি এটা খোঁজ নিব নাম্বার টাম্বার নিয়ে। জাহিদ হোসেন ভাই, হাসান বলছে ভাই বোলোনিয়া সিটি আপডেট দেন। বোলোনিয়া সিটি আপডেট এই মুহূর্তে আমার কাছে নাই। তারপরে রঞ্জু মুন্সি ভাই অ্যাভিলন শহর থেকে সিজনাল ভিসার জন্য আবেদন করছে। ভাই অ্যাভিলন শহরে কাগজ ওঠা কি খবর? আমার কাছে এখন পর্যন্ত কোনো খবর নাই ভাই। তারপরে সোরাব হোসেন ভাই পিসা শহর স্পন্সর কাগজ কিছু বলেন ভাই। না এখন পর্যন্ত কিছুই বলতে পারবো না আমি। তারপরে শফিকুল এমডি শফিক ভাই লাগছেন পিটির শহর থেকে নুল্লা অবস্থা উঠছে কি জানাবেন ভাই? না আমার জানা মতো এখন পর্যন্ত ওঠে নাই। মেহেদি হাসান ভাই কমিউনিকেশন আসার কতদিন পর নুলস উঠতে পারে? এটা আপনার ডিপেন্ড করবে শহর, ডিপেন্ড করবে আপনার তৃতীয় পক্ষ এবং ডিপেন্ড করবে যার মাধ্যমে আবেদন করছেন তার সব কিছু সাবমিট করার অবস্থানটা। সে যত দ্রুত দিতে পারবে তত দ্রুত পাবেন। তারপরে আপনি ধরে রাখতে কমিউনিকেশন আসার পরে এখন যা পরিস্থিতি দেখতেছি 6 মাস আগে মনে হয় না কেউ পার পাবেন।
আগে তো ভাবছিলাম যে 3 সপ্তাহ 2 সপ্তাহ 2025, কিন্তু 2025 আইসাও কমিউনিকেশনের এই আপডেটটা খুব বেশি তারা আগায় নিতে পারে না। যেটা নিয়েছে আপনার বাংলাদেশে আপনি ভিএফএস গ্লোবালের মাধ্যমে এম্বাসি যে ওই রেজিস্ট্রেশন খুব দ্রুত মানুষ অ্যাপয়েন্টমেন্ট সারা 30 দিনের ভিতরে পাচ্ছে, কিন্তু এখানে জিনিসটা এখন হয় না। মাসুদ রানা লাভ লাভ, ধন্যবাদ আপনাকে ভাই। আমি অনেকবার কমেন্টস করছি সিজনাল ভিসা। রঞ্জু মুন্সি ভাই এই মাত্রই বললাম। এমডি আরিফ হোসেন ভাই, যাদের এখনও কোনো কমিউনিকেশন আসে নাই তাদের কি হবে? ভাই কমিউনিকেশন না আসলেও আপনি কি নুলস্তা পাইছেন? নুলস্তা পাইলে এক হিসাব, নুল্লা অবস্থা না পেলে আরেক হিসাব। যদি নুল্লাস্তা পাইয়া কমিউনিকেশন আসে তার মানে আপনাদের কমিউনিকেশন আসবে না, ওই নুল্লাস্তা দিয়ে আপনার সাবমিট করবেন ভিসার জন্য। আর যদি আপনার নুলস্তা না আসে তারপর আপনার কমিউনিকেশন আসে, সেইটার হিসাব আলাদা। তাদের সাবমিট করতে হবে কাগজপত্র কী কী চাইছে কমিউনিকেশনের মাধ্যমে। শুধু আপনার সবাই কমিউনিকেশন বলেন, কমিউনিকেশনে কী চাইছে এটাও তো দেখতে হবে, ঠিক না? আমি মনে না এই ব্লগটার পরে আরেকটার ব্লগের কমেন্টসে অ্যান্সার দেওয়ার কারণ অনেক লম্বা হয়ে যাবে তাহলে। রনি রিয়াজ ভাই, আমি 24 তারিখ জমা করছি 2025 নুলস্তা ভিসা পেতে সময় কেমন লাগবে জলদি বলতেন। ভাই এবছর আপনার ভিসা পেতে খুব কম সময় লাগবে আশা করি আমরা আল্লাহর রহমতে যা দেখতেছি হিসাব। এমডি রোমান কোসেন্সা সিটি সম্পর্কে কোনো আপডেট দেন ভাই দয়া করে। আমার কাছে এই মুহূর্তে কোনো আপডেট নাই। এমডি শরীফ ইসলাম ভাই, রোম শহর থেকে 2023-এর স্পন্সর কাগজ ওঠে এখন একটু বলেন। হ্যাঁ, 2023-এর কাগজ শুধু রোম শহর থেকে কেন, ইটালি সব শহর থেকে উঠতে পারে ভাই, এখনও উঠতেছে বিভিন্ন জায়গায় ভাই, এটা অস্বাভাবিক কিছু না। আগে কিন্তু নোল্লা অবস্থা এইভাবেই বেরোতো ভাই, জমা দিতাম 1 বছর 1.5 বছর বেরোতো, এখন অনেকটা ইজি হয়ে গেছে কাজে, খুব দ্রুত বাইরে। কিন্তু তারপরেও আমাদের ভাই ব্রাদার কিন্তু আসলে তারপরেও মানে অস্থির আছে, কেন বের হয় না। রাকিবুল ইসলাম, রাকিবুল রাতুল ভাই, জেনোভা শহরের নুলস্তা কি খবর? না, আমার কাছে এই মুহূর্তে কোনো এই শহরের নুল্লা অবস্থার খবর নাই জেনোভার। সোহেল রানা ভাই, একটা রেসিপিতে চেক করে দেবেন ভাই, আমি এই কাজের জন্য মানে ই না, অথরাইজ না, যারা চেক করে তাদের দিতে পারেন। রহিমদ্দি ভাই, আমি একজন শেফ, আমি ইটালিতে আবেদন করছি, ওইটা আপনার অ্যান্সারটা দিয়েছি কিন্তু 2200 থেকে 36-এর ভিতরে। বাড়ি সিটি এগ্রিকালচারের বিষয়ে আপডেট দেন ভাই, আমার কাছে এই মুহূর্তে আপডেট নাই এগ্রিকালচারের বাড়ি সিটিতে। ওয়াসিম আহমেদ বলছেন। রিদিয়া রিয়াদ ভাইয়া, পিছুতা কোনো আপডেট আছে? না ভাই, আমার কাছে কোনো আপডেট নাই। 2000 সালে রিটার্ন পাসপোর্টের অবস্থা কি ভাই? এটা রাখছে সৌরভ। না, 2023-এর রিটার্ন পাসপোর্টের অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আমি গত দিন একটা ব্লগে বলছি যে 4 থেকে 5 জনকে ডাকা হয়েছে এম্বাসি থেকে, কাজ চলতেছে ভাই। যদি নুল্লা অবস্থা অরিজিনাল থাকে আর যদি মালিক রিকমেন্ড করে এখান থেকে, অবশ্যই আপনার রিটার্ন পাসপোর্টগুলো আপনার ডাকবে আপনাদের নাম্বারে। এবং আপনার যারা আপনি মে মাসে মেল করে বসে আছেন 2024-এ, তাদেরও আমি 4-5 জন ডাক আসছে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য। এমডি নাজমুল ভাই, আমি প্রায় ভিডিও কমেন্ট করি, আগে একজন লাইভে কমেন্টস করছেন কিন্তু আপনি রিপ্লাই দেন না, লাইভ শেষ করে দিয়েছেন। ভাই আপনার কমেন্টসগুলো কইরেন এরকমই লেখছে, আপনি কমেন্টস করে কি জানতে চান?
মঞ্জু ফারিয়া, কোমো সিটিতে নুল্লা অবস্থা কি ওঠা শুরু হয়েছে? ভাই কোমো সিটির আপডেট আমার কাছে নাই ভাই, সত্য কথা, ওইখানে নুল্লা অবস্থা বেরোছে কিনা। এমডি আলতাফ ভাই, আমি মাদারপুর থেকে বলছি, ল্যাটিনার স্পন্সরের খবর কি? আর আলতাফ ভাই, আপনি ল্যাটিনার তো এর আগে এক ভাইকে কমেন্টস অ্যান্সার করলাম যে আমি 2-3 দিনের ভিতরে ওইখানে একজন আমার পরিচিত বের হচ্ছে, মানে আমার পুরোপুরি পরিচিত না, যেটা সত্যি কথা বলতে, একজনের মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, তাকে বেশ কিছু এগ্রিকালচার সেক্টরে মানে আছে আর কি, জমি জমা আছে, সেইটা নিয়ে কাজ করে লোকজন আনে, দেখি চেষ্টা করে দেখবো আপনাদের জন্য কোনো খোঁজখবর পাওয়া যায় কিনা। এমডি আরিফ, কবে থেকে আশা ছেড়ে দিছি, এবছর জমা দিছি। আশা যদি ছাইড়ে দিয়েছেন তো জমাটা কি জন্য দিছিলেন রে ভাই, কেন দিছিলেন বলেন? আশা ছাড়েন না, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো না কোনো ব্যবস্থা হবে। জাকির হোসেন ভাই, অ্যাভিলনে কোন আবে দিয়ে কোন শহর বোঝা? আভিলন সম্ভবত, কাগজটা দেখে তো এখানে একটা কাগজ আছে, এখন আমি অ্যান্সারটা দিয়ে দিচ্ছি, কারণ সব শহর তো মুখস্থ রাখা সম্ভব না। ওইখানটা আছে এভি দিয়ে, এভি দিয়ে আপনার এই যে হ্যাঁ আভিলিনো, এভি দিয়ে আভিলিনো শহর ভাই। মেদিনা না মদেনা ভাই, এটা মেদিনা শহর হবে না। এমনি হাসান মাহমুদ লেখছেন ভাই মেদিনা শহরে কিছু বলেন, এই শহরে কিছু না, মদেনা শহরের আপডেট আমার কাছে নাই ভাই। কাজী শহীদুল ইসলাম, পাদোয়া শহরে কৃষির কোনো খবর আছে কিনা? ভাই এটাই সপ্তাহে আমি জানবো আল্লাহর রহমত ইনশাল্লাহ। পাদোয়া সেটা আমারই শহর ভাই, চিন্তা করেন না। কোনো পাদোয়া শহরের আপডেট আসলে আমি অবশ্যই আপনাকে সবার আগে দেবো, কারণ এটা আমি শহরে থাকি। অবুজ ওয়াদ ভাই, নেপোলির শহরে স্পন্সর আপডেট চাই। আপনি তো চান সরাসরি বলে দিয়েছেন, আমিও দিতে চাই আপনাদের, কিন্তু এই মুহূর্তে নাই ভাই, কি করবো বলেন। মাহবুব রহমান ভাইয়া, রোমের আপডেট দেন স্পন্সরের। রোমের আপডেট মাহবুব ভাই আপনি প্রচুর কমেন্টস করেন, আমি জানি, প্রচুর রিয়েক্ট দেন, বাট আমার কাছে এই মুহূর্তে নাই মাহবুব ভাই, থাকলে অবশ্যই দিতাম। টিটু শাহ ভাই, এখন আবেদন রিসিভ না পাওয়ার কারণ কি, এটা নিয়ে ভিডিও দেন প্লিজ। ভাই এটা নিয়ে ভিডিও দিব না, এটা কোনো কারণ আমরা এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারিনি সত্যি কথা। কিন্তু রিসিভ কপি পান বা না পান, আপনার নুরুস্তা ইনশাল্লাহ বের হবে আল্লাহর রহমতে, চিন্তা করেন না। হৃদয় ভাই, লাতিনা শহরে কি অবস্থা ডোমেস্টিকের? এখন পর্যন্ত কোনো অবস্থা আমার কাছে জানা নাই, লাতিনা নিয়েই কাজ করবো সামনে, অনেক সময় লাগবে, কত সময় লাগবে। এমনি রুমান ওই আঙ্কেল না ভাই, এই প্যারা নিতে হবে আঙ্কেল, কিচ্ছু করার নাই। ইউরোপের দেশে আসতে হলে এটা আপনার মধ্য প্রাচ্যের দেশ না, সিঙ্গাপুর মালয়েশিয়া না, যেটা কন্ট্যাক্ট একটা সিস্টেমে ওইখান থেকে আপনার এজেন্সি করে দেবে তা না ভাই। ইউরোপের যে কোনো দেশে আসতে হলে দীর্ঘদিন অপেক্ষা করতে হয়, ভাগ্য ভালো থাকলে খুব অল্প সময়, ভাগ্য খারাপ থাকলে 4-5 বছর লাগে যায় অনেকের আমার জানা মতো। কিন্তু তারপর তো ইটালিতে আপনার 1 বছর 2 বছর আসতে পারতেছেন ভাই। এটাও যদি প্যারা সহ্য না করতেন তাহলে ভাই ইটালিতে আসাটা আসলে আপনার জন্য মানে কি বলবো এটাকে আর। ভাই গো দিয়ে কোন শহর বোঝা নুরস্তা করতেছে কিনা জাহিদ হাসান লাগছেন এটা। এই গোদে আমি এখনই বলে দিচ্ছি আপনার গ্রসত্ব সম্ভবত, বা গোরেসিয়া, গোরেসিয়া বা গ্রসত্ব জিও।
জি হ্যাঁ, গোরেসিয়া, গোরেসিয়া শহর ভাই। জাহিদ হাসান ভাই, হৃদয় আপনাকে লাতিনা শহরে কি অবস্থা ডোমেস্টিকের? আপনার 9টা 34 সেকেন্ড, চমৎকার সময় আপনার ডোমেস্টিকের জন্য ভালো এটা। এখন পর্যন্ত আমাকে আপডেট দেয় না ভাই। লেলিন ফরহাদ, লাতিনার স্পন্সর কি খবর? আমি 2-3 দিন পর হয়তো জানাতে পারবো। সিজান শিকদার দাদা মেলটা একটু চেক করুন ভাই। সিজান শিকদার, আপনার মেলটা আমি খুঁজলাম ভাই, কোনো কারণে কি মেলটা হারায় গেছে? আপনি আরেকবার একটা মেল করবেন দয়া করে। আমি আজকে খুঁজছি, আপনার গত ইসে কমেন্টসে পাইছিলাম। সাকিবুল শেখ ভাই লাটিনার আপডেট দেন। সাকিব ভাই অবশ্যই দেবো ইনশাল্লাহ, এটা নিয়ে আমি বললাম তো কয়েকটা কমেন্টসের অ্যান্সার দিলাম। ভাই নেপোলি এগ্রিকালচার নুলস্তা কি বেরোচ্ছে না? না, এখন পর্যন্ত আমাকে কেউ জানায় নাই। এটা হলো আপনার মামুন লেখছেন। শামীম রহমান ভাই নেপোলির খবর কি? 2025 স্পন্সর এগ্রিকালচারের স্পন্সর বেরোচ্ছে এগ্রিকালচার আমার জানা মতো এখন পর্যন্ত আমি জানি না। আসিফ মিয়া ভাই নাপোলি নুলস্তার খবর কি? সবাই নাপোলির খবর জানতে চান, কারণটা কি? না এখন পর্যন্ত এই মুহূর্তে খবর নেই আমার কাছে, গত ইসে আপনার বেশ কিছু খবর ছিল। স্বপন চন্দ্র সরকার, স্বপন ভাই আপনি বেশ ভালো আপনার বিষয়ে কমেন্টস করেই যান, আপনার বাংলাদেশের ফ্ল্যাগ দিয়া, লাভ লাইভ রিয়েক্ট দিয়া মাঝে মধ্যে কিছু লেখেন। চাঁদনি আক্তার ভাই সিজেড মানে কোন শহর? আপনি এখনই বলতেছেন সিজেড হলো আপনার কাতানজারো, কাতানজারো শহর। এমডি রুমা, ইটালির বন্ধের মাস কি শেষ? হ্যাঁ বন্ধের মাস শেষ, ফাইল জমা নভেম্বর মাস চেক হয়নি। ইলেকশন ইটালির বন্ধের মাস কি শেষ হয়নি? কবে যে নুলস্তা উঠবে? ভাই আপনারা তো আঙ্কেল এত সিরিয়াল তো চলবো না, একটা পোস্টিং আসছেন জমা দিচ্ছেন অবশ্যই বের হবে। এই বছর তো ডোমেস্টিক একটু সম্ভাবনা কম বের হওয়ার কিছুটা কিছুটা, বাট আপনার স্পন্সরে এবং সিজনালে প্রচুর বের হবে, চিন্তা করেন না। তবে একটা ভিডিও আপনার কালকে একটা ভিডিও আমি আপলোড করব, সেটা নিয়ে আপনার কথা বলবো যে ইটালির নাকি সব নুলস্তা বের হয়ে গেছে গা। আসলে সব নুলস্তা বের হয়েছে গা, যারা আপনারা পান নাই তাদের আপনার কপালে হাত, মনে রেখেন। জিহাদ ভাই, ভাই আপনার পার্সোনাল নাম্বারটা দিলে একটু কথা বলতাম। ভাই আমি পার্সোনাল নাম্বার সার্ভিস এখন পর্যন্ত দিতে পারবো না, তাই আমি আসলে পার্সোনাল নাম্বারটা কখনোই দিই না, এই পর্যন্ত দিই না। যখন এটা আমি মেনটেন করতে পারবো ভাই, একটা ব্লগ দিয়ে একটা লাইভ দিতে মেনটেন করতে পারি না, কমেন্টস অ্যান্সার দিতে পারি না, তাহলে পার্সোনাল নাম্বার দিলে আমি এটা মেনটেন করবো কীভাবে ভাই? আমার ফ্যামিলি থাকতে হয় এখানে। সো এটা আমি মেনটেন করতে পারবো না, তাই আমি আসলে পার্সোনাল নাম্বারটা এখন পর্যন্ত এই সার্ভিসটা দিতে পারতেছি না ভাই, সত্যি কথা। যেদিন আমি দিতে পারবো, আরও ব্যস্ততা কমবে আমার, এই কাজে আরও বেশি অভ্যস্ত হবো, তখন হয়তো দিব ইনশাল্লাহ। এমডি মনির ভাই ভেনিস শহরের খবর কি? ভেনিস শহরে আপনি স্পন্সরের অনেক বেশ কিছু নুল্লা অবস্থা বেরোছে, বাট আপনার কৃষিটা এখন আমি জানি না ভাই। ভিটারবো শহরে এটা তো বললামই। সাইদ এমডি হোসেন বেস্ট টাইম ভাই সাবধানে আপনার এমডি রোমান কনসেন্সাসের সময় কোনো আপডেট দেন ভাই দয়া করে। না আমার কাছে কোনো আপডেট নাই।
আজকে আর কয়েকজনের কমেন্টস আছে, কিন্তু আপনি ওইগুলো আমি আগে কিছু কিছু মানুষের কমেন্টসের সঙ্গে বলে ফেলছি, কসেন স্যার, তারপরে অবুজ, এটা হয়ে গেছে গা। তো আমি আসলে ভাবছিলাম যে দুইটা তিনটা ব্লগের কমেন্টসে আপনি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু আসলে আমার দ্বারা হয়ে উঠলো না, কারণ আপনাদের কমেন্টসের লিস্ট কিন্তু মোটামুটি ছোট না, বেশ ভালো, মোটামুটি লম্বা। তো আমি চেষ্টা করছি যতটা সম্ভব। আগামীকালকে আমি নতুন একটা ব্লগে আসতেছি, এবং শুক্রবার, আগামীকালকে শুক্রবার নাকি, আগামীকাল অবশ্য ব্লগ দেবো না, আগামীকালে আপনাদের সঙ্গে দেখা হবে আমার লাইভে বাংলাদেশ টাইম রাত 10টার দিকে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, দোয়া করে সুস্থ থাকেন। বাংলাদেশ অবস্থা ভালো না, সবাই সাবধান থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।